স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। আর শুরুতেই জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। একটি শক্তি ক্ষমতায় থাকতে নতুন নতুন পন্থা বের করছে, সবার মতের ভিত্তিতে নির্বাচন সংস্কার প্রস্তাব পর্যালোচনা করছে বিএনপি। রিফাইন্ড আওয়ামী লীগ নামে আর কোনো ফ্যাসিবাদের উত্থান নয়, হুঁশিয়ারি জামায়াতের। নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান। গুম খুন করেছে মাফিয়া গোষ্ঠী, যার প্রধান ছিলেন শেখ হাসিনা, মন্তব্য তথ্য উপদেষ্টার। দেশে আর আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না। ঈদের দ্বিতীয় দিনে বিনোদন কেন্দ্রগুলোতে শিশুদের নিয়ে দারুণ সময় কাটল নগরবাসীর। সমুদ্র সৈকতে মাতোয়ারা লাখো পর্যটক। সাতক্ষীরা ঈদের রাতে বাঁধ ভাঙনে মলিন উৎসবের আমেজ, পানিবন্দী বিশ হাজার বাসিন্দা, ভেঙে গেছে ভেসে গেছে চার শতাধিক ঘেরের মাছ, প্লাবিত ফসলি জমি। এবং মিয়ানমারে ভূমিকম্পে প্রাণহানি ছাড়িয়েছে দুই হাজার সাতশোরও বেশি। দ্বিতীয় দফায় পনেরো টন খাদ্য ও চিকিৎসা সহায়তা পাঠালো Bangladesh.